আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আমি মোহাম্মদ মিজানুর রহমান Hafiz Asc channel হইতে আপনাদেরকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের সম্মুখে জানাবো মুসলমানগণ কেন আজ নির্যাতিত এবং পিছিয়ে। আপনারা এটা শোনার জন্য এবং অপরকে শোনার জন্য সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে অন্যদেরকে নিকট প্রেরণ করুন। আর ভিডিওটি জানার জন্য, ভালোভাবে বোঝার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইসলামী আন্দোলনের নায়েবে আমির কওমি ঘরানার মুফতি ফয়জুল করিম তাহার মুখেই প্রকাশ করা কিছু ওয়াজ বা কথা শুনুন।
ইসলাম পদদলিত, ইসলাম নিচু, নবীর ওয়ারিসরা আজকে মাথা উঁচু করতে পারে না। অক্সফোর্ড ক্যামব্রিজের ওই উত্তরসূরিরা আজকে মাথা উঁচু করে হাঁটে। আজকে মাও সেতুংয়ের উত্তরসূরিরা, কার্ল মার্ক্সের উত্তরসূরিরা, আব্রাহাম লিঙ্কনের উত্তরসূরিরা, সক্রেটিসের উত্তরসূরিরা, লর্ড মন্টেস্কুর উত্তরসূরিরা, লেনিন কার্ল মার্ক্সের উত্তরসূরিরা, তারা মাথা উঁচু করে হাঁটে, আর নবীর উত্তরসূরিরা মাথা নিচু করে হাঁটে।
বর্তমানে মুসলমানদের মাথা নিচুই নয়, বরং মুসলমানদের কয়েক শত বছর ধরে দুনিয়াতে অত্যাচারী অপশক্তির কৃতদাস বানিয়ে ফেলে রেখেছে। কওমি হুজুররা ফতোয়া সন্ত্রাসের মাধ্যমে মুসলমান জাতির মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য কতটুকু বাধা দেখুন। আমি আমার 45 বছর বয়সের যাহা দেখলাম তাহা জানাইতেছি। 1980 সাল হইতে 90 সাল পর্যন্ত তাহারা ফতোয়া দিত। ইরি ধান যখন প্রথম এসেছিল তখন তাহারা বলতো, মাটির নিচ হইতে শ্যালো বা ডিপ অয়েল এর মাধ্যমে পানি উঠাইয়া আবাদ করাটা আল্লাহর সাথে পাল্লা দেওয়া। ইরি আবাদ যাহারা প্রথম প্রথম করত তাহাদেরকে মুনাফেক নয়, সরাসরি কাফের বলে ফতোয়া দিত। আমি আলিয়া মাদ্রাসায় পড়ে উসর সম্পর্কে পড়ার পর জানতে পারলাম কওমি হুজুরগণই ভুল পথে আছে। তারাই দেখুন আজ ধান মাড়াই করার আগেই মাদ্রাসাতে সাহায্য চাইতে চলে আসে, প্রত্যেকের বাড়িতে বাড়িতে হাজির হয়।
এরপর 1990 থেকে 2000 সাল পর্যন্ত তাহারা বলা শুরু করলো মাইক ও টিভি হারাম। এ সম্পর্কে আমি একটা জিনিস বলছি, সেটা হলো তখন আমি 1992 সাল, তখন আমি লাউদিয়া পীরদান আলিম মাদ্রাসাতে পড়তাম এবং ঝিনাইদহে তেঁতুলতলার পাশে কুলফোডাঙ্গায় প্রাইমারি স্কুলের পাশে মসজিদ ছিল, সেই মসজিদে নামাজ পড়তাম। 1992 সালের ডিসেম্বর মাস, তখন বাংলাদেশ সেনাবাহিনীর লোক স্কিমে, শীতকালীন স্কিমে বেরোয়ছিল। তখন এই বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তখন তিনি ছিলেন ক্যাপ্টেন ওয়াকারুজ্জামান, 43 বেঙ্গলের ডি কোম্পানির অধিনায়ক। তিনিও ওই মসজিদে নামাজ পড়িতেছিলেন। এমন সময় একজন কওমি মাদ্রাসায় পড়ুয়া ছাত্র তিনি বলল, টিভি দেখা জায়েজ না না জায়েজ, এইটা বলে তারপর নামাজ পড়াবেন। তখন আমি অবশ্য সেখানে বলছিলাম যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর বা মৃত্যুর পর বিজ্ঞান যাহা কিছু তৈরি করেছে তার ভিতর কোনোটাই সরাসরি হারাম বা নাজায়েজ নয়, বরং ব্যবহারকারীর কারণেই হালাল বা হারাম হয়ে থাকে, জায়েজ বা নাজায়েজ হয়, এটাও তারা জানে না। দেখুন, এখন সেই মাইক ই প্রতিটি মসজিদের মিনারে অবস্থান করছে। আর ঠিকই এই বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে তখন থেকে আমার পরিচয় এবং খাতের হয়। ইভেন তিনি যখন 1993 সালে বগুড়া মাজিরা ক্যাম্পে কোর্স করতে যান, তখন তিনার সাথে আরও তিনজন, তখন তার র্যাঙ্ক ছিল মেজর, আরও তিনজন ছিলেন, তারা আমার ওই মাদ্রাসায় দেখা করতে যান। তারা ছিলেন একজন মেজর ওমর মুবিন, আরেকজন মেজর জাকারিয়া এবং আরেকজন মেজর জাহাঙ্গীর এবং এই ওয়াকারুজ্জামান। এনারা চারজনই গিয়ে আমার মাদ্রাসাতে দেখা করে আসেন। এরপর আমি আরো বলবো, আজ মোবাইল, প্রজেক্টর, কম্পিউটার ইত্যাদি সম্পর্কে প্রথম কিছু আলেম ওয়াজের সময় প্রজেক্টর ব্যবহার করলে তাহাকেও নাজায়েজ বা হারাম বলছিল। এখন আবার সব হুজুররাই মেনে নেওয়ার পথে এসেছে। কওমিপন্থীরা সঠিক পথে আসে, কিন্তু একটু দেরিতে। ওদের বিরোধিতা করাই অভ্যাস বা নীতি। ওরা দেখে প্রথমে কোন দিকে লোক বেশি আছে, ঠিক সেদিকেই মন গড়া ফতোয়া দেয়। আবার যখন অথবা যে পাশে ক্ষমতাশীল ব্যক্তিরা বেশি থাকে ঠিক সেভাবেই ফতোয়া দিয়ে দেশটাকে নষ্ট করে ফেলে। বর্তমান ভিডিওটির প্রথম দিকেই আপনারা তাহাদের শিক্ষার গভীরতা সম্পর্কে চরমোনাই পীরের কথা মতো জানতে পারলেন। তবে ইনারা যাহা কিছু পারুক বা না পারুক, পোশাকের বড়াই জোরালোভাবেই করে থাকে। অতএব আধুনিক বিজ্ঞানের জগতে যতই কওমি মাদ্রাসার ছাত্র সংখ্যা বাড়ুক না কেন, যদি তাহারা বিজ্ঞানের বিরোধিতা করার জগৎ হইতে ফিরে না আসে, তবে তাহাদের ভবিষ্যৎ অন্ধকার। কওমি মাদ্রাসার ছাত্র সংখ্যা আসলেই বাড়ছে। এটা অবশ্যই সত্য যে, যে প্রদীপের তেল ফুরিয়ে যায় সে প্রদীপ আর বেশিক্ষণ আলো ছড়াতে পারে না। তদ্রূপ কওমি আলেমগণের কথা বা ফতুয়া বারবার ভুল প্রমাণিত হওয়ায় বর্তমানে অনেকেই কওমি মাদ্রাসায় পড়া অবস্থায়ও বিজ্ঞানের দ্রব্যগুলি ব্যবহার করতে শুরু করেছে। একটি শিক্ষা ব্যবস্থার মূল লক্ষ্য থাকে দক্ষ, যোগ্য এবং চরিত্রবান লোক তৈরি করা। কিন্তু কওমি মাদ্রাসা দক্ষ, যোগ্য ও চরিত্রবান মানুষ কি তৈরি করতে পারছে? সেখানে তারা কি শিক্ষা গ্রহণ করছে ছাত্র জীবন শেষ করে? আপনারাই লক্ষ্য করে দেখুন। তারা ছাত্র জীবন শেষ করে শুধুমাত্র অজু গোসলের মাসলা শিখে আসে, আর কিছু আরবি আর ফার্সি সার দিয়ে ওয়াজ করে খাওয়া, আরবি ব্যাকরণটাও ভালোভাবে জানে না। তারা ছাত্র জীবন শেষ করে শুধুমাত্র অজু গোসলের মাসলা দিয়ে আর শিখে আসে কিছু আরবি ও ফার্সি সার। এই সার দিয়েই তারা ওয়াজ করে খায়। বাংলাদেশের জনগণ জানে না যে উর্দু শায়ের কোনটা কি আর কোরআনের আয়াত কোনটা। তাই অশিক্ষিত লোক তাদের ওয়াজের কাছে যেয়ে শুনতে থাকে। আর আমাদের বাস্তব জীবনের অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, ব্যবসানীতি, বিচার ব্যবস্থা, আমদানি রপ্তানি, ক্ষমতা কাঠামো এর সাথে দূরতম সম্পর্কও নাই। তারা যখন যে দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, সেই দলের নেতাদেরকে মসজিদ মাদ্রাসার কমিটির অন্তর্ভুক্ত করে তাদের দিয়ে আদায় করা, আর নিজেরাও বড় বড় পাঞ্জাবি আর টুপি মাথায় দিয়ে আদায় করা আর আদায় করা। এরপর দেখবেন এসে বসে সেই টাকা দিয়ে চা পান খাওয়া এবং দোকানে বসে গল্প করা ও পরের গীবত করা।
অবশ্যই আমিও বড় পাঞ্জাবি ব্যবহার করছি। আমি যখন বদরগঞ্জ বাকিবিল্লা সিনিয়র মাদ্রাসায় পড়তাম, তখন আমাদের অবশ্যই হাঁটুর নিচেই পাঞ্জাবি এবং দাড়ি এবং টুপি না থাকলে, সবসময় টুপি মাথায় না রাখলে মাদ্রাসার থেকে বরখাস্ত করে দিত। আমি অবশ্য বড় পাঞ্জাবির বিরুদ্ধে নয়, তবে যেটা যার পাওনা ঠিক সেটুকুই ব্যবহার করা উচিত বলে মনে করি। তারা শুধু বড় পাঞ্জাবি পরে আর মাথায় টুপি দিয়ে দিয়ে আদায় করা আর আদায় করা, এরপর দোকানে বসে সেই টাকা দিয়ে চা পান খাওয়া এবং দোকানে বসে বসে গল্প করা ও গীবত করা। গল্পে বলবে অমুকের ছোট পাঞ্জাবি, অমুকের ছোট দাড়ি, অমুকের টুপি গোল বা লম্বা ইত্যাদি সম্পর্কে আলোচনা করবে এবং বলবে তাদের পিছে নামাজ পড়া জায়েজ হবে না, এ ধরনের। সরকারি চাকরির বেতনের টাকা বলতে থাকবে, সরকারি চাকরির বেতনের টাকা সরকার বিভিন্ন স্থান হইতে ট্যাক্স এনে দেয়, সেটা হারাম ইত্যাদি বলতে থাকবে। বুঝুন কথাগুলি কতটা সঠিক। যাদের বিরুদ্ধে কথা বলবে একদিন দুই দিন পর আবার তাদের নিকটই বেহেশত বিক্রি করতে যাবে এবং টাকা আদায় করতে যাবে। টাকা আদায়ের সময় আর মনে থাকে না কার টাকা হালাল আর কার টাকা হারাম। যার নিকট হইতে টাকা নিচ্ছে তিনি সেই টাকা সরকারের নিকট হইতে চাকরি করে এনেছে, না সুদ খেয়ে সেখানে সুদের টাকা দিচ্ছে, না ঘুষ খেয়ে সেই ঘুষের টাকা দিচ্ছে, তখন আর জানার দরকার নাই, টাকা পেলেই হবে। আবার ওয়াজ বা গল্প দিবে, অমুক হুজুর, অমুক পীর, অমুক বুজুর্গ টাকা দেখলে বুঝতে পারত সুদের টাকা না ঘুষের টাকা না হারাম টাকা। আপনি আদায় করেন, অথচ আপনি জানেন না এবং বুঝেন না যে কার টাকা সুদের এবং কার টাকা হারামে। এখন আমি বলবো, আপনি যখন তিনজন বা চারজন অথবা 10 জন বা 20 জন করে এসে লোকের নিকট হইতে টাকা চান, তখন ইচ্ছায় অনিচ্ছায় কিছু দিতেই হয়। এভাবে টাকা নিলে আমার মনে হয় কোনো সওয়াব হয় না, আর আপনাদেরও নেওয়াটা হালাল হয় না। আজ কওমি মাদ্রাসার শিক্ষকদের কাজই হচ্ছে ওয়াজ মাহফিল দিচ্ছি, আপনারা টাকা দিয়ে শরিক হন, এতিমদের জন্য শরিক হন, মসজিদ মাদ্রাসা তৈরি করছি, শরিক হন, শুধু শরিক হন আর শরিক হন। এতিমদের জন্য টাকা আদায় করে, খোঁজ নিয়ে দেখা যায় সেখানে এতিমদের থেকে ধনীদের সন্তানই বেশি, আর হুজুররা নিজেরাই সেসব টাকাগুলো খাচ্ছে। আর একটি কথা না বললেই নয়, তা অবশ্যই বলতে হয়। কথিত আছে, ছাগল দিয়ে হাল চাষ করা যায় না। তদ্রূপ অযোগ্য অদক্ষ পোশাকধারী লোক দিয়ে ইসলাম টেকানো সম্ভব নয়, বরং ক্ষতি করে। এমন একটি উদাহরণ অটোমান সম্রাটের পোষ্য গ্র্যান্ড মুফতি ফতোয়ার সাম্রাজ্যে মুদ্রণ যন্ত্র ব্যবহারের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়। তাদের জারি করা ফতোয়ার পেছনে যুক্তি দেখানো হয়, মুদ্রণ যন্ত্রের মাধ্যমে পবিত্র কোরআন ও ধর্মীয় গ্রন্থসমূহের বিকৃতি সাধনের আশঙ্কায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিস্তারিত জানতে আপনারা 21শে মে 2025 সালের বাংলাদেশ প্রতিদিন পত্রিকার প্রকাশিত কালামটি পড়ুন, যার নাম দেওয়া হয়েছে যে ভুলে মুসলমানদের আজ পিছিয়ে, যে ভুলে মুসলমানেরা আজ পিছিয়ে। এছাড়াও ইউটিউব চ্যানেল কাগজ তৈরির ইতিহাস দেখুন, এই উল্টা পাল্টা ফতোয়া কিভাবে মুসলমানদেরকে আজ জ্ঞান বিজ্ঞান থেকে পিছিয়ে রেখেছে এবং ক্ষতি করে আজ পর্যন্ত ইসলামকে ধ্বংস করে চলেছে। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।